নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে দেখেন আমি এই যে লগি আর হাতে এই যে ঝুড়ি নিয়ে এসে পড়ছি আম গাছের তলায়। কি করব জানেন? আম পারম। আম দিয়ে আজকে আমি রান্ধুম আমের চাটনি, প্লাস্টিক চাটনি, বিয়ে বাড়ির স্টাইলে। চলেন আগে আমগুলো পাইরে নি, তারপরে দেখা করতেছি।
কত নোংরা। ও তো আলাদা করে যাচ্ছে বেশি।
দেখেন আমার আম কুড়ানো হয়ে গেছে গা, বাইরে ফেলাইছি, কুড়াই ফেলাইছি। এখন চলেন রান্না করে যাই। দেখেন বন্ধুরা, আমার আম কুড়ানো হয়ে গেছে, আম কুড়াই নিয়ে বাড়ি চলে আসছি। এই যে কয়টা মাত্র আম, ওই দেখেন আবার এগুলো ফাইটটা ছেত্রায়ও গেছে গা। কি করুম কন দেখি, গেছে তো গেছে, এগুলো বাদ দিয়ে দিব, যেগুলো ভালো আছে এগুলো দিয়ে আমি এখন চলেন আচারটা বানাই ফেলাই। দেখেন বন্ধুরা, আমের চাটনি বানানোর আগে আমগুলোর আমি ভালো করে জলের মধ্যে দিয়ে কচলা কচলা পরিষ্কার করে ধুয়ে নেব। আমটা কিন্তু কাইটা আমি আর জলে দিব না, ধুমুও না, তাই আগে থেকে সুন্দর করে ধুয়ে নিতে হইব। আর এই আচারটা রান্ধুম আজকে আমি বিনা তেলে, মানে তেল ছাড়া, এক ফোঁটাও কিন্তু তেল ব্যবহার করুম না, তেল ছাড়াই রান্ধুম। তেল ছাড়া রান্ধুম তে কী হয়েছে, খাইতেও যেমন স্বাদ হইব তেমন হইব তার গুণাগুণ, মানে উপকারিতা আর কি। ধরেন যেমন তেল মশলা ছাড়া এখন তো সবাই খাইতে পছন্দ করে, আমি আজকে তেল মশলা ছাড়াই রান্ধুম। তেল তো দিমুই না, মশলাও কিছু দিব না, সামান্য একটুখানি হলুদের গুঁড়া আর একটুখানি লঙ্কার গুঁড়া দিয়ে আজকে রেসিপিটাও শুরু করুন। চলেন তাহলে বেশি কথা না কয়ে আজকে রেসিপিটা শুরু করা যাক। আমগুলো দেখেন ধোয়া হয়ে গেছে, আমি আবার দুইবার জল পাল্টাই ধুয়েও নিছি। এখন চলেন কাইটা নিয়ে আমগুলোরে। দেখেন বন্ধুরা, সব আমার কাটা আম কাটা হয়ে গেছে। আমগুলো দেখেন আমি এরকম পাতলা পাতলা করে কাটে নিয়েছি। আপনারা চাইলে অন্যরকমভাবে কাটতে পারেন, যেভাবেই কাটেন না কেন, আমরা কিন্তু অবশ্যই এরকম পাতলা রাখতে হবে আপনাকে। এখন চলেন মশলাটি আপনাকে দেখাই দিই। দেখেন আমি এনে 200 গ্রাম চিনি নিছি, আপনারা চাইলে কম বেশি করতেই পারেন। একটা প্লেটের মধ্যে এখন স্বাদ মতো নুন, তারপরে দিব পরিমাণ মতো একটু দানা হলুদ, খুবই সামান্য এক চিমটি হলুদ, আর দেবো এই যে এক চিমটি এনে লঙ্কার গুঁড়ি, আর দেবো একদম অল্প পরিমাণ করে মৌরি।
দেখছেন কয়টুক মৌরি দিছি, এতে কিন্তু হইব, আর কিছু লাগবো না। আজকে আমার প্লাস্টিকের চাটনি বানানোর নিকে এই মশলা দিয়ে আমার যথেষ্ট, এর বেশি মশলা কিন্তু আমি আজকাল ব্যবহার করব না। এদিকে অন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নেবো আমি কটা কাজু বাদাম আর নেবো কটা কিশমিশ। আপনারা তো সবাই জানেন শুকনো ফলের কি গুণাগুণ। এই যে কাজু বাদাম আর কিশমিশের কথা কই, হে যদি এখন চাটনির সাথে মিশে যায় তাহলে কন দি চাটনিটা আমার আরও কত স্বাদ হইব আর কত গুণাগুণ মানে রইব। চলো এখন তাহলে রান্নাটা শুরু করি। দেন উনান ধরে কড়াই চাপাই দিছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি ওই যে এক বাটি চিনি মেপে রাখছিলাম সেই চিনি, আর এই বাটির দুই বাটি জল দিব আমি এই যে চিনির মধ্যে। মাপটা তো আপনাকে দেখাই দিলাম, বুঝতে নিশ্চয়ই পারছেন। এক বাটি চিনি দিলে দুই বাটি জল দেবো, তাহলে কিন্তু হয়ে যাবো, আর বেশি লাগবো না। তাই দুই বাটি জল আমি চিনির মধ্যে দিয়ে দিছি, আর জালটা একটু জোরে করে দিছি। আর এই যে চিনিটা নাইড়া চেড়া সুন্দর করে মিশানোর অপেক্ষায় বসে থাকুন। চিনিটা দিয়ে কিন্তু বসে থাকলে চলবে না, চলবে না। চিনিটা দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া দিতে হবো, তাহলে চিনিটা তাড়াতাড়ি গলে যাবো গা। দেখেন চিনিটা আমার সুন্দর গলে গেছে। আর চিনির মধ্যে আমি ওই যে মশলাপাতিগুলো সব দিয়ে দেবো। মশলাপাতি বলতে ওই যে স্বাদ মতো নুন, এক চিমটে লঙ্কার গুঁড়ি, এক চিমটে হলদের গুঁড়ি, আর ওই যে সামান্য পরিমাণে যে মৌরি নিয়েছিলাম সেই মৌরিটি। আর এগুলো সুন্দর করে জলের সাথে নাইড়া চেড়া ভালো করে মিশাইয়া আর আমটি দিয়ে দেবো। এই যে আমি আমটি দিয়ে দিলাম জলের মধ্যে। এবারে কিন্তু জালটা আর জোরে দিলে চলবো না। এবার আমটি ঢাইকা দিয়া সুন্দর করে আস্তে আস্তে নিবো নিবো জালে আমার পুরো রান্নাটা করতে হবো। 10 মশলা যদি জাল দিয়ে দিই জল তো শুকাই যাবো গা, আমও সিদ্ধ হইব না, চাটনিও হইব না। তাই জালটা একদম কম মানে নিবু নিবু আসছে রান্নাটা করতে হইব। কারণ সব কিছু দিয়ে দিয়ে আর আমি দিয়ে একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিছি, ঢাইকা 10 মিনিট জাল দিছি একদম। ওই দেখেন আগুনটা আমার দেখতে পাইতেছেন তো, নিবো নিবো জালে একবার উঠে একবার নিবে, নিবো নিবো জালে আমি 10 মিনিট জাল দিয়ে দিছি। দেখেন আমের কিন্তু আমার ঝোলটি কমে নাই, অথচ আম প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমের রংটা দেখেন, আমের রংটা পরিবর্তন হয়ে গেছে, হেটা দিয়ে তো বুঝতে পারতেছেন যে পরিবর্তন হয়ে গেছে আমের রংটা। ওই দেখেন এখন আমি দিয়ে দেবো কাজু বাদাম আর ওই যে কিশমিশ। কাজু বাদাম আর কিশমিশ দিয়ে আমি আবারও ঢাইকা নিবো নিবো দিলে 10 মিনিট আবারও জাল দিয়ে নেবো। মানে যদি আপনারা কাঠে রান্না করেন পরে কিন্তু আর জাল না দিলেও চলবো, ওই যে কাঠের যেই আঁচটা থাকে সেই আঁচেই কিন্তু হয়ে যাবো। দেখছেন চাটনিটা আমার পুরো রেডি হয়ে গেছে। দেখেন কি সুন্দর চাটনির রং পরিবর্তন হয়ে গেছে, দেখেই তো বুঝতেছেন আমটাও সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমার ঝোলটাও ঠিকঠাক রয়েছে, অথচ আমটাও গলে নেই। চলে এখন বাটির মধ্যে নামাইনি। এখন দেখাইতেছে না একটু পাতলা, একটু পাতলাই এখন দেখাইবো। যখন এই আচারটা ঠান্ডা মানে চাটনিটা যখন ঠান্ডা হইব তখন কিন্তু সুন্দর একটা চিটচিটা ভাব আসবো, আর সুন্দর আমার একটা মাখো মাখো একটা ভাব হয়ে যাবো চাটনিটার।
চলেন এখন 10 মিনিট 15 মিনিট 20 মিনিট যাই লাগুক একটু ঢাকা দিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার অপেক্ষায়। দেখেন চাটনিটা আমার ঠান্ডা হইতে পুরোপুরি 15 মিনিট সময় লাগছে। 15 মিনিট পরে ঢাকনিটা খুলে দেখতেছি, দেখেন চাটনিটা আমার পুরোপুরি এখন রেডি হয়ে গেছে। ঝোলটাও দেখছেন কি সুন্দর এখন ঘন হয়ে গেছে, মানে চাটনিটা এখন আমার পুরোপুরি রেডি। চলেন এখন একটু প্লেটে উঠে খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। দেখেন দেখাইতেছে না পুরো বিয়ে বাড়ির চাটনির মতো প্লাস্টিক চাটনি, কিন্তু যদি এটা আমি কিন্তু জেলি চাটনি কিন্তু বানাইনি। জেলি চাটনি হলে কিন্তু আমটি আর গোটা থাকবো না, সব গলে যাবো। যেহেতু এটা প্লাস্টিক চাটনি তাই আমটা আমার গোটা গোটা রয়েছে। যদি আমার রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকে থেকে দেখলে ফলো করতে কিন্তু ভুলবেন না। আর আমি একটু খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। এত সুন্দর একটা ঘ্রাণ বেরাইতেছে, সে মানে তুলনার বাইরে এত সুন্দর একটা ঘ্রাণ বেরাইতেছে। মুখে দিয়ে আমি তো অবাক হয়ে গেছি। একদম পুরো অনুষ্ঠান বাড়িতে গেলে আমরা যেমন মানে প্লাস্টিকের চাটনি খাই, পুরো সেই চাটনির মতো স্বাদ হয়েছে।